আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও এখন মোটামুটি অনেক ভালো আছি। গত কিছুদিন ধরে আপনাদের মাঝে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তাই আপনাদের কিন্তু আমি অনেক মিস করছি। আপনাদের সাথে যোগাযোগের মাধ্যম তো আমার কাছে একটাই, তাহলে ভিডিও আপলোড দেওয়া। তীব্র বন্যা বৃষ্টিতে আমাদের অবস্থাই অনেক খারাপ ছিল। আমি কিভাবে ভিডিও আপলোড করব? আমাদের বিদ্যুৎ ছিল না আজকে 4 দিন পর্যন্ত, আজকে সবেমাত্র অল্প আসছে। স্মরণকালের সবচেয়ে সেরা বন্যার ভিতরে এই একটা। এত পরিমাণ পানি আর এত বন্যা এর আগে কেউ দেখেনি। পুরো 2 দিন এত পরিমাণ বন্যা হয়েছে যা বলার বাইরে, আর যা পানি উঠছে, অনেকের ঘর দুয়ার একদম ভাসে গেছে পানিতে। দোকানপাটেও যাওয়া হচ্ছিল না, বাচ্চাদের খিদা লাগছে, তো ওরা সারাদিন বলতেছে আমরা কি খাবো। তো ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই এখন বানাচ্ছি ছাতু। আর ছাতুটা খিদা লাগলে তখন একটু চিনি দিয়ে মাখাই খেলেই হইবে, সেই জন্য ছাতু বানাইতেছি সবাই মিললে। দোকানপাট সবই বন্ধ, তো কিছু করার নাই, এখন এগুলোই খাইতে হবে। বাচ্চাদের নিয়ে অন্ধকারে বসে আছি। তো আমার মেয়েরা না তেমন একটা অন্ধকার দেখে নাই, তো এই 3-4 দিন পর্যন্ত এত অন্ধকার দেখা আমার এত জ্বালাইছে যা বলার বাইরে। আর সবচেয়ে আমার জ্বালাইছে প্রীতি, ও এত পরিমাণ অন্ধকার দেখে ঘাবড়াই গেছে যে সারাদিন কান্নাকাটি করতেছিল। মোমবাতির আলোতে ওরা অভ্যস্ত না, আর মোবাইলে যতটুকু চার্জ ছিল ততটুকু আমি মাঝে মধ্যে ভিডিও করছি, তারপর লাইট জ্বালাই রাখছি ওদের জন্য। আমার বাবার বাড়ির সাথেও আমার কোনো প্রকার সংযোগ ছিল না, মোবাইলে একটুও নেটওয়ার্ক ছিল না, আর ফোনে তো চার্জও প্রায় শেষ হয়ে যাচ্ছিল। আমার জামাই আবার একটু বাইরেই ছিল পানি দেখতে, তো তাকে বললে দিয়েছিলাম যে আমার বাবার বাড়ির কী অবস্থা একটু দেখে এসো। তো সে এসে যখন আমাকে বলল যে তারা বিছানার উপর উঠে গেছে আর বিছানার উপরেও পানি উঠে গেছে, তখন আমার সারা রাত আর ঘুম আসে নাই। বন্যা বৃষ্টিতে অল্প স্বল্প পানি সব সময় হয় আমাদের এই জায়গা, কিন্তু এইবার এত পানি হয়েছে যা বলার বাইরে। তো এই যে আমরা সবাই মিলে ছাতু খাইতেছি, তো অন্ধকারের ভিতর মোমবাতি জ্বালাইয়া, আর আমার পরিপ্রীতি ওরাও খাইতেছে। কি করব, বাচ্চাদের নিয়ে আসলে যাওয়ার কোনো জায়গা নাই, আর অন্ধকারের ভিতর তো বাচ্চারা এমনিতেই অনেক বেশি জ্বালায়। কোনো মতে ওগো নিয়ে রাত্রিটা পার করলাম। তারপর সকাল থেকেও বন্যাটা কমে নাই। তো এই ভিডিওগুলো একদিন পরের। তো আমি একটু মোবাইলটায় চার্জ দিয়ে আনছি এক জায়গা থেকে, তারপর ভিডিওটা করা। আমরা মাছ ধরতেছি, অবশ্যই মাছগুলো না আমি বন্যার ভিতরেই ধরছিলাম, আমাদের উঠানে আসছিল, তখন ভিডিও করা হয় নাই। তারপর আমরা ভাবলাম যে ভিডিও করা হয় নাই, যখন মাছগুলোকে আবার সাইডে দিয়ে আবার ধরি। যে বন্যা বৃষ্টি শুরু হয়েছিল তাতে আসলে ভিডিও করা সম্ভব হচ্ছিল না। এই মাছগুলো আমার জামাই পাইছে, এইগুলো পাইছে রাস্তার উপরে, মানে মেইন রাস্তা বাদে সম্পূর্ণ আমাদের গ্রামটাই তলাই গেছিল। এই মাছগুলোও জালে পাইছে, তবে অনেক মাছ পাইছে, তো আমি ভাগযোগ করে সবারই দিয়ে দিছি, কারণ ফ্রিজে তো আর রাখা যাইবে না, ফ্রিজের অবস্থাও অনেক খারাপ, 4 দিন ধরে কারেন্ট নাই। মন আর মানতেছিল না, তাই বাবার বাড়ি চলে গেলাম। যাইয়ে তো দেখি এই অবস্থা, চারদিকে একদম অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। আর সোফা, তারপর খাট, কাপড় চোপড় সব কিছু, চালের ড্রাম সবই পানিতে ভাসে গেছে, কিছুই আর বাকি নেই। এই যে আমার এক কাকির বাসা, তো পিড়া পুরো সব ভাঙ্গে গেছে। গ্রামের সবার অবস্থাই কিন্তু মোটামুটি অনেক খারাপ, তাদের এই ক্ষতিগুলা কুলাই উঠতেও অনেক সময় লাগবে, কারণ এখনও গ্রাম থেকে পানি তেমনভাবে সরে নাই আর রোদও তেমনভাবে ওঠে না। আপনাদের কি অবস্থা হয়েছিল বন্যায় অবশ্যই জানাবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।